পাখির কারণে ভয়ে রয়েছেন বিমানের পাইলটেরা। গত আট দিনে তিনটি বিমান বিধ্বস্ত হয়েছে, যেখানে অনেক লোক মারা গিয়েছে। বিশেষ করে দক্ষিণ কোরিয়াতে পাখির কারণে একটি বিমান বিধ্বংস হয়েছে, সেখানে একশো একাশি জন যাত্রী ছিল এবং সেখানে একশো পঁচাত্তর জন যাত্রী মারা গিয়েছে। চলুন বিস্তারিত জেনে নেই। দক্ষিণ কোরিয়ায় বিমান বিধ্বস্তের ঘটনায় বেড়ে চলছে মৃতের সংখ্যা। রবিবার উনত্রিশে ডিসেম্বর দেশটির দক্ষিণাঞ্চলীয় মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় বিধ্বস্ত হয় দক্ষিণ কোরিয়ার jeju এয়ারের একটি বিমান। এখন পর্যন্ত একশো ছিয়াত্তর জন নিহতের খবর পাওয়া গেছে। এখন পর্যন্ত দুজন ক্রুকে জীবিত উদ্ধার করা হয়েছে, বাকিরা সবাই নিহত হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। jeju এয়ারের flight seven C double two one six বিমানটি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে মুয়ান বিমানবন্দরে অবতরণের চেষ্টা করে। সকাল নটায় বিমানটি অবতরণের সময় দেয়ালে আঘাত করে, সঙ্গে সঙ্গে এটিতে আগুন ধরে যায়। প্রায় তিন দশকের মধ্যে এটি দক্ষিণ কোরিয়ায় কোনো এয়ারলাইনের সবচেয়ে ভয়াবহ ও মারাত্মক দুর্ঘটনা। মুয়ান ফায়ার সার্ভিস প্রধান লিজং হিউন জানিয়েছেন, দুই ক্রু সদস্যকে বিমানের পিছনের অংশ থেকে জীবিত উদ্ধার করা হয়েছে। বাকিদের উদ্ধার কার্যক্রম চলছে। এখন মরদেহ উদ্ধার অভিযানে পরিণত হয়েছে। সংঘর্ষের তীব্রতার কারণে দেহের খণ্ডিত অংশ বিমান থেকে ছিটকে গেছে বলে ধারণা করা হচ্ছে। বিমানটির শুধু লেজের অংশ কিছুটা অক্ষত রয়েছে, বাকি প্রায় চেনার অযোগ্য অবস্থায় পরিণত হয়েছে। অবশ্য জ্বলন্ত বিমানটির আগুন স্থানীয় সময় বেলা একটার দিকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। দুর্ঘটনার কয়েক ঘন্টা পর পরিবারের সদস্যরা বিমানবন্দরের এলাকায় জড়ো হয়েছেন। তাদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে বন্দর এলাকা। দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি চুই সাং মক সিউলের এক জরুরি বৈঠক শেষে মুয়ান এলাকাকে বিশেষ দুর্যোগ অঞ্চল হিসেবে ঘোষণা করেছেন। বর্তমানে প্রতিটি পাইলটই আতঙ্কিত রয়েছেন পাখির কারণে। ইঞ্জিনের মধ্যে পাখি ঢুকে যাওয়ার কারণে এই বিমান দুর্ঘটনা ঘটে যাচ্ছে।